তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা আত্মীয় কোনো মিডিয়াকে এড্রেস করতে পারছেন না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণে তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দি রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কিনা যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায়

উগ্রতা এই ধরনের উস্কানি গুলো কথা বার্তা কিন্তু তিনি ভারতে বসে বাংলাদেশে যদি বাংলাদেশে বসে ভারতীয়তা কি হতো বাংলাদেশে আসলেই কি শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন এরকম কোন ছবি বা এরকম কোনো এসেছে না

তার মানে তার টেলিফোনটা আটকানো হয় নাই কিন্তু তিনি কিন্তু টেলিফোনে ভারতে অবস্থানরত কোন নেতার সাথে কথা বলতে সাহস না এই কারণে কারণ সেই নেতা কর্মীরাও ঝামেলা হতে পারে ডিউ টু ভারত গভর্নমেন্ট তাকে বলছে তুমি এগুলি করতে হবে না এটা হচ্ছে আমার

কাছে গুজবই মনে বরং আমি একটু ভাদুরির কাছে যাই এবং ভাদুরির কাছে গিয়ে একটু হেল্প চাই যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সেই হিয়ার্সের কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায় আসে কি করতেছে শেখ হাসিনা কিভাবে মানুষের সাথে যোগাযোগ করতেছে কিভাবে উনি মানুষের সাথে যোগাযোগ করতে চাচ্ছে তার ওয়ারেবল জানানোর ব্যাপারে ভারতীয় মিডিয়ার হয় অনীহা নাইলেব সরকার থেকে বাধা দেওয়া হয়েছে এরকম কিনা ঘটনাটা আসলে আমি হ্যাঁ যে শত শত মানে আমি একটু ভাদুরের কাছে জানতে চাচ্ছিলাম এটা ভারতীয় মিডিয়ার দরকার এবং আমার জুলকানের কাছে এটা আমার একটা দাবি থাকবে যে জুলকানিনও এটা একটু দেখে কারণ আমরা যে মুজিব মনিরুল এদের কথা আমরা শুনি কিন্তু আমার কাছে আমি এখনো বিশ্বাসযোগ্য যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায় বসছেন শেখ হাসিনার পার্লামেন্টা নাকি এখন কলকাতায় অবস্থান করতেছে বাট আমি এটা কোনো লক্ষণ দেখতে পাচ্ছি মানে যেটা হচ্ছে আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে আমি একটু আমি যদি

এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যি শেখ হাসিনাকে এরকম ভাবে রেখেছেন যে তার যেটা বললেন এবং যার ফলে মিডিয়ার পক্ষে হচ্ছে না শেখ হাসিনা খুব মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছে মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলি দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্র মহিলা

হাসিনাকে আহ ভারতীয় সরকার বা ভারতের কোন মহল কিরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে সে আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে সিংহাসনে বসায় দেওয়া সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা খালিদ ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার আমরা কথা বলতে পারি সেক্ষেত্রে এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা যারা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স দিই আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময় এত অর্থ এত এনার্জি আপনার সাথে যারা তারাও কি আপনার মতো ভাবেন নাকি তাদের মধ্যে ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে শেখ টুক করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন একটু সময় সবার চোখের আলাদা লেগে গণভবনে বসে থাকতে পারবেন এবং জুলকান সহ আমরা যারা শেখ বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবারও আমি আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয়। আমি বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় একটা গান আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেন সুমন দা কিন্তু ফেলানিকে নিয়ে গান গিয়েছিলেন এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক এক মিনিট দেখি নাই এর জন্য আমি জীবনে কিছু মিস করছি আমার মনে হয় না এক দেখিনি আমি মানে ভারতের লোক আপনার মতো লোক কতজন অর্ক আর মোদীর মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণ মতো লোক কতজন আসলে এরকম তো করা হয়নি খালেদ ভাই এখন পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংহতি মিছিল হয়েছে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখন এই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অত্যান হচ্ছে তখন খুব কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য ছড়িয়ে যাচ্ছে ডেফিনেটলি সেটা আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে না এগুলো আবার বলা যায় বলে আমি আপনি যদি খেয়াল করেন জনাব খানও কিন্তু আসলে প্রথম থেকে এইটি বলেন নাই যেরকম কোন ঘটনা ঘটেন নাই কিন্তু উনি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকার হন সেটি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছে সেরকম অনেক মুসলমানরা ওইটার মধ্যে শিকার হয়েছে তিনি এটি সমর্থন করেন নাই কিন্তু এইটাকে সংখ্যালঘুর উপর হামলা এই নাম দেওয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি আমি এক মিনিট এক মিনিটের সময় নিচ্ছি হ্যাঁ না ঠিকই একদমই আবার এটাও ঠিক যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো তারপরে চট্টগ্রামে যে প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটেছে এবং অভ্যুত্থানের পক্ষে থাকা একজন করা করা হয় হয় এবং আটক একজন এই এই গুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না এবং কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপজ্জনক তেমনি কিছুই ঘটছে না এটা বলাটাও সমস্যা শুধু আমার সমস্যা যেটা আমার দেশের মেন মিডিয়াকে নিয়ে হাসিনার আমলে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের আমলে যখন পুজো মণ্ডপে হামলার ঘটনা ঘটেছে দু হাজার একুশ সালের কথা আমি বলছি বা বিভিন্ন সহিংসতা ঘটনা ঘটেছে এই সময় কিন্তু এখন যারা ভারতীয় ফার রাইট অতি দক্ষিণপন্থীরা বা অন্যান্য মানুষজন যারা খুব সোচ্চার হয়ে উঠেছেন তারা সেই সময় সোচ্চার ছিলেন না আমরা আমরা যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে বিভাজনের বিরুদ্ধে এটা আমাদের যন্ত্রণার জায়গা আমরা মনে করি ডেফিনেটলি বাংলাদেশে একটা সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘকালীন সমস্যা রয়েছে এমন নয় যারা শেখ হাসিনার সময় ছিল না কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশের ফার রাইট মূলত ফার রাইট তারা শেখ হাসিনার সময় হওয়া সংখ্যালঘু নির্যাতন নিয়ে কার্যত মুখে কুলুকাল সুবিধা সেটা বলে আহ জুলকানের কাছে আমার পরপর দুটি প্রশ্ন রয়েছে প্রশ্নগুলিতে যাওয়ার আগে আমি একটা জরিপের কথা বলি জরিপটা হচ্ছে এরকম যে প্রিয় দর্শক ভারতের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের করা সব চুক্তি প্রকাশের দাবি জানিয়েছেন ছাত্র আন্দোলনের করা সব চুক্তি মানে সব চুক্তি এই দাবি সমর্থন করেন কিনা এই দাবি সমর্থন করেন শতকরা বিরানব্বই ভাগ দর্শক আমাদের আট ভাগ দর্শক আমাদের এই যাবৎকালের মধ্যে সর্বোচ্চ ভোট এইবারের জরিপে পড়েছে এক লাখ তেইশ হাজার দর্শক ভোট দিয়েছেন এবং এক লাখ তেইশ হাজার দর্শক ভোট দিয়েছেন মাত্রই চব্বিশ ঘন্টার কিছু বেশি সময়ের উইন্ডোতে আর দর্শক আপনাদেরকে ধন্যবাদ আমরা একটু জুলকানের কাছে ফিরে আসি জুলকানের আমরা একটু আপনার কাছে আপনি যে অনেকগুলি অনুসন্ধানী সাংবাদিকতা করেছেন এবং আমি একজন সাংবাদিক হিসেবে আসলে নানা কারণে আসলে হয়তো প্রকাশ করা হয় না আমরা একটা প্রশ্ন একটু জানতে চাই যে জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন তেমনি পাশাপাশি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে সমর্থন করে নাই এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল এটা কারণটা আসলে কি আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যরাই বহুদিন ধরে শেখ হাসিনার সরকারের এবং শেখ হাসিনার যে প্রতিরক্ষা নীতি সেটা অলিখিত প্রতিরক্ষা নীতি যা শেখ হাসিনার একজন আত্মীয় তারিখ নিজে নিয়ন্ত্রণ করতেন তার এগেনস্টে ছিল কারণ সেনাবাহিনীতে আসলে যেটা হয়েছে অনেক অফিসার যারা যথেষ্ট কোয়ালিফাইড যারা বিভিন্ন দিক থেকে বেশ মেধাবী এই কর্মকর্তাদেরকে নিগৃহীত করা হয়েছে এদেরকে বঞ্চিত করা হয়েছে পদোন্নতি থেকে বিভিন্ন রকম ভালো ভালো অ্যাপয়েন্টমেন্ট থেকে এবং বেছে বেছে এমন কর্মকর্তাদেরকে নেওয়া হয়েছে যারা ধরেন আপনার কখনোই হয়তো জেনারেল মেজর জেনারেল হওয়ার প্রশ্ন লাইক করতো না একটা সময় সো এবং আপনার বিডিআর লাইক আপনার বিডিআর হত্যার মধ্যে একটা ইনসিডেন্ট আছে হুইচ ইস স্টিল লাইক হুইচ স্টিল রিমেইনস তো যে ক্ষোভটা ক্রিয়েট হয়েছে আপনার সব দিক দিয়ে ক্ষোভ ক্রিয়েট হয়েছে এবং সেখানে কিন্তু আপনার একজন কি বলে এটাকে আপনার লাইক হাউ টু পুট দিসকার্ট ইন বাংলা লাইক একজন দেওয়ার ক্ষেত্রে উনি হাত উজার করে দিয়েছেন লাইক সেনাবাহিনী সদস্যদেরকে বেতন ভাতা বৃদ্ধি বলেন খানা দানার বলেন অনেক কিছু লাইক অনেক রকমের ফ্যাসিলিটিস অনেক কিছু উনি করে দিয়েছেন কিন্তু এতে এতে কিন্তু আসলে কোনো লাভ হয় নাই হ্যাঁ উনি হয়তো টানতে পেরেছেন লাইক বাংলাদেশ সেনাবাহিনী সদস্যদেরকে লাইক ড্র্যাক করতে পেরেছেন একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত কিন্তু যখন

এবং মেধা নাই কিন্তু এটা কিন্তু আমার জুনিয়র কমান্ডার সবাই জানে তো একটা জুনিয়র অফিসার যখন দেখতেছে যে এই লোকটা সুপার সেলিড ছিল সারা জীবন ফর এক্সাম্পল জেনারেল আজিজ ই ওয়াজ সুপার সেলিড অফিসার আপনি তাকে টেনে সেনাবাহিনীর প্রধান বানায় দিচ্ছেন এটা তো সবার চোখে লাগবেই অবশ্যই এবং এমন একটা ব্যক্তি যার ভাইরা শিশু সন্ত্রাসী ছিল এরকম আরো অনেক উদাহরণ আছে আপনার জেনারেল জিয়াউল আসান যে লোক জীবনে আর্মিতে কোনো কমান্ড রোলে ছিল না সে আপনার ম্যাট্রিক লাইক ইন্টারমিডিয়েট অফ সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন পাইছে পিএসসি কোর্স করে নাই এনডিসি করে নাই ইউ মেনি মেজর জেনারেল দিস ম্যান ওয়াজ ইনভলভ উইথ হান্ড্রেডস অফ মারেস তো এরকম কাজ করবে আপনি করবেন এটা তো একটা সুশৃঙ্খল বাহিনী এটা তো আপনি যত যাই কিছু বলেন এই বাহিনীর মধ্যে একটা একটা সিস্টেম আছে কষ্টকর লেক করতে তারা দেখতো যে এই সমস্ত নটোরিয়াস এলিমেন্ট যারা গিয়ে ড랙 করে করে প্রমোট করতেছে এবং যারাই যার তারে কিছুদিন সাথে ঘনিষ্ঠ যারাই যারা তার সাথে ঘনিষ্ঠ তারাই না প্রমোশন পাচ্ছে অন্যরা আর প্রমোশন পাচ্ছে না মানুষের তো ক্ষোভ অবশ্যই অবশ্যই সৃষ্টি হবে যখন যখন আপনাদের ছাত্রজনদার সাথে ইতিভূত হয়ে গেছে দেন অফকোর্স স্টেপ ডাউন আমি যে বিষয়টা জানতেছিলাম যে আমরা কিন্তু শুনে আসতেছিলাম যে ভারতীয় কারা কি করতেছে কাদেরকে রোল প্লে করতে দেওয়া উচিত না উচিত এবং ভিতরকার যে বিভিন্ন তথ্য যে তোমাকে এই তথ্য দিয়ে দিব তার ফলে তুমি ব্রিগেডিয়ার থেকে মেজেনারেল হইতে পারবা মেজারেল লেফটেন হবা না এই যে এইগুলির ব্যাপারে তারা বেশ ভূমিকা রাখছে তারা তাদের লোকদেরকে এখানে বসাইতেছে তাহলে